আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমার ভ্লগের জন্য অপেক্ষা করছেন। গত ভ্লগে তো আপনাদের সাথে আমার চাচাতো বোনের নিকার প্রোগ্রামটা শেয়ার করেছি, তো আজকে আপনাদের সাথে জামাই বরণের পার্টটুকু শেয়ার করব। তো আমরা নিকা শেষে এখন বাসায় চলে যাচ্ছি।
আজকে আমার আজরাক ফালাক যা করলো, মানে ঐতিহাসিক রচনা করে ফেলেছে পুরা।
With the train.
Train, এই যে ট্রেন যাচ্ছে, মনে হচ্ছে সিমরান আর ইয়ে যে কি মুভি, DDLJ, Dilwale Dulhania Le Jayenge, ওই মুভির সিনের কথা মনে পড়ছে। এখানে আসলে অনেক বলিউডের মুভির শুটিং হয়। মানে কি বলবো, এত টায়ার্ড লাগছে। আর
কাকুনি নাকি দা?
বাচ্চারা বলবো না, আমার ফালাক থেকে আজরাক বেশি দুষ্টামি করেছে। এখন বাসায় যাব, বাসায় গিয়ে বরের জন্য থাল টাল সাজানো হবে, এগুলো দেখবো। হ্যাঁ না, তুমি কিচ্ছু করছো না বাবা, সব মামিয়া করছে।
আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত ভ্লগে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো আলহামদুলিল্লাহ পুরো প্রোগ্রামটা সুন্দর করে শেষ করে এখন বাসায় যাওয়ার পথে দু পশলা বৃষ্টি হয়েছে আর আমরা হচ্ছে সুন্দর করে ড্রাইভ করে করে যাচ্ছিলাম আর ল্যান্ডস্কেপিংগুলো দেখছিলাম। এখানে বাড়ি ঘরের স্টাইলও কিন্তু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন। আমি যেখানেই যাই আমার ভালো লাগে ডিফারেন্ট ডিফারেন্ট ঘর বাড়ি দেখতে। আর আমার চাচাদের বাসার পাশে এই চায়ে চায়ে একটা ফুড ট্রাক একদম মানে ঘরের সামনে, তো এখান থেকে চা নিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি। এসে দেখি যে আপা তারপরে মামি ওনারা হচ্ছে আগে থেকেই সব কিছু থাল টাল রেডি করার যে জিনিসগুলো লাগে সেগুলো রেডি করে রেখে দিয়েছিলেন। আর এখানে হচ্ছে চাচিরা আপনার মানে গেস্টের জন্য বিরিয়ানির সাথে দেওয়ার জন্য আর কি ডিম সিদ্ধ করে রেখেছিলেন। এখানে মনে হয় 70টা না 80টা ডিম, তো আমরা তিনজনে মিলে একসাথে করে ডিমগুলো ছিলছিলাম আর কি গল্প করে করে। আসলে খুবই মজা করেছে আলহামদুলিল্লাহ। আর গল্প করে করে করাতে মনে করেন 5-7 মিনিটের ভেতরেই এতগুলো ডিম সিদ্ধ মানে ছিলা হয়ে গিয়েছিল। আর ওনারা আগে থেকেই সব কিছু যে থালের যে জিনিসপত্র সেটা কেটে রেখে দিয়েছিলেন। এখন হচ্ছে থাল ডেকোরেট করার পালা, আর আমরা হচ্ছে টিকটক দেখে দেখে ফুল বানানোর চেষ্টা করছিলাম।
আসলে আমাদের সিলেটের এই জামাই বরণটা হচ্ছে থাল দিয়ে বা সাগরআনা দিয়ে করা হয়। আমরা সাগরআনা বলি, আস্ত খাসি, কেউ আস্ত মোরগ, যার যেরকম ইচ্ছা, বা খাসির রান, এগুলো দিয়ে এইটা করা হয় স্পেশাল ওকেশনে নতুন জামাই নতুন বরকে বা নতুন বউকে বরণ করার জন্য। আর ওরা হচ্ছে নিকা প্রোগ্রামে যারা যারা গেস্টরা ছিলেন ওইখানে তো আপনারা দেখতে পেরেছিলেন যে টুকটাক যে স্ন্যাক আইটেমগুলো দেওয়া হয়েছিল। তো সবাইকে বলা হয়েছে বাসায় এসে খাওয়ার জন্য, মানে মেন খাবারের পর্বটা হচ্ছে এখানে, যেহেতু ওইটা আউটডোর ইভেন্ট ছিল, খাওয়া দাওয়ার সুযোগ হয়নি। তো সবাই মানে আলহামদুলিল্লাহ একদম টাইম মতো এসে পড়েছেন, মানে ওইখান থেকে একদম স্ট্রেইটই বাসায় চলে এসেছেন। আর জামাই বউ দুজনেই আসবে, সো ওদের জন্য থাল রেডি করা হচ্ছিল। এদিকে আদিয়ানের বাবাও যেহেতু শ্বশুরবাড়িতে প্রথম, তো ওর জন্য আলাদা করে খাসির রান একটা রেডি করা হয়েছে। আমার ছোট বোনের হাজব্যান্ড হচ্ছে ও খাসি খায় না, সো ওর জন্য চিকেন, আর আদিয়ানের বাবার জন্য হচ্ছে খাসি। তো মানে খুব ভালো লাগছিল এটা, মানে আমরা একদম বিয়ে বাড়ির ভাইব, সুন্দর করে একদম আপা চিকেনটাকে কাভার করে দিয়েছেন আলু সিদ্ধ দিয়ে, এটা ম্যাশ পটেটো দিয়ে কাভার করা হয়েছে। তো এটার কিন্তু ছোট একটা ভিডিও আমার ফেসবুক পেজে শেয়ার করেছিলাম, কারা কারা দেখেছেন কমেন্ট করে জানাতে পারেন। আর কোন কোন অঞ্চলের মানুষ এভাবে নতুন জামাইকে আপনারা থাল দিয়ে বা সাগরআনা দিয়ে বরণ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে গেস্টের জুতা, এত জুতা, তো আমরা বরণ করার জন্য এখানে ওয়েট করছিলাম সবাই। চাচি উনার অনেক শখের এটা ইন্ডিয়া থেকে আনিয়েছেন, মানে পিতলের থালা আর গ্লাস। এটার মধ্যে আদিয়ানের বাবা 2 দিন ভাত খেয়েছে খুঁজে, ওর নাকি খুব ভালো লেগেছে এগুলোর মধ্যে ভাত খেতে। তো আমরা দুধ নিয়ে মানে ওয়েট করছিলাম। দুধ পান করানো কিন্তু হচ্ছে আর একটা ট্রেডিশন, নতুন জামাই বউকে মানে মিষ্টি মুখ করিয়ে আর কি ঢুকানো ঘরে, মানে মিষ্টি দুধ দিয়ে। তো এটার মধ্যে রুহআফজা দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে গেট ধরার পালা, এটাও আরেকটা ট্রেডিশন, মানে গেট ধরে টাকা পায় শালা শালিরা আর কি, এটা মজা করে করা হয়। এটা মনে হয় অনেক অঞ্চলে এটা করা হয়ে থাকে। আর আগেই বলেছি যে ছেলের আসলে ওইভাবে ওইরকম কোনো আত্মীয় স্বজন এখানে নেই, তারপর ওর চাচা ওর কাজিন এসেছে, ফ্রেন্ডরা এসেছে, তো সবাই মিলে ওনারা হচ্ছে আসছেন। আর আমরা হচ্ছে গেটে অপেক্ষা করছিলাম গেট ধরার জন্য। এই মোমেন্টটা আসলেই অনেক মজার। আর আমার চাচি তো খুবই এক্সাইটেড ছিলেন জামাইকে বরণ করার জন্য, তো আমরা সবাই লাইন ধরে এখানে দাঁড়িয়েছিলাম।
মামা এখানে আছে, যেতে দেবো না।
মামা এখানে আছি। যেতে পারবো না।
ওকে গাইস, এর একটা কথা আছে, মিট my negotiator.
না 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 না, নেগোশিয়েটেড না।
ঠিক আছে, আমার দুইটা নেগোশিয়েটর আছে।
মিষ্টি তো ধরবো পরে, প্রথমে মিষ্টি, পরে প্রথমে মিষ্টি, মিষ্টি প্রথমে মিষ্টি, এটা মিষ্টি, সমস্যা নাই, একটু কষ্ট কর, কষ্ট কর, না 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 না, আসতে পারবে না। ওরা প্ররণা দিয়ে পাস করতেছে। $5 না। আয়ো আয়ো, আসো আসো আসো, আয়ো আয়ো, চলো চলো আসো।
অনেক সময় ধরে নেগোশিয়েশন করার পরে ফাইনালি বরকে ঢুকতে দেয়া হলো। আসলে এটার মধ্যেই মজা, সবাই জানে যে বর ঢুকবে, বাট এটা আসলে ফান করে করা হয়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করা হবে। আর বাসায় অনেক অনেক গেস্ট ছিলেন, ইভেন ব্যাকয়ার্ডেও ছিলেন। বাসার ভেতরে এখন মনে হচ্ছিল যে পুরো একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইব। সবাই একদিকে হচ্ছে খাওয়া দাওয়াও করছিলেন। আর আমার চাচি মাশাআল্লাহ এত গুণবতী, কি বলবো, চাচির প্রশংসা যতই করব ততই কম হবে। একদম ডিজার্ট আইটেমগুলো উনি নিজ হাতে করেছেন, মানে বড় মেয়ের বা প্রথম মেয়ের বিয়ে, চাচি মনে হয় ওনার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন সব কিছু একদম পারফেক্টলি করার জন্য। আর এদিকে আমাদের থালটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছিল। এই ফ্রুট ডিজার্টটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তারপরে বালুশাহী মিষ্টি, চাচি নাকি যখন বিয়ের কার্ড বিতরণ করেছেন তখন নাকি বাসা মানে যতজনের বাসায় কার্ড গিয়েছে সবার বাসায় নাকি নিজ হাতে মিষ্টি বানিয়ে একদম বিয়ের মানে দাওয়াতটা দিয়েছেন আর কি। মানে কি বলবো, চাচিরা হচ্ছেন একদম মানে ট্রেডিশনাল ওয়েতে যেভাবে করা হয় ঠিক সেভাবেই করেছেন। চাচি বলছিলেন যে চাচা নাকি সবসময় এরকম মানে সব কিছু একটু এক্সট্রা এক্সট্রা করতে পছন্দ করেন, সো চাচিও সেটা সুন্দর করে একদম করেন।
তোমার চাচার বাসায় মানে কি বলবো, মানে খাওয়া দাওয়ার মানে এলাহি কাণ্ড কারখানা, মানে বিয়ে বাড়িতে যেরকমটা হওয়া উচিত ঠিক সেরকমটাই, এত ভালো লাগছিল। তো চাচি বলছিলেন তোমার চাচা সবসময় খাওয়া দাওয়া শেষ করে কেউ যদি কোনো কিছু মজা বলে তাহলে আর উপায় নেই, সেটা বক্স ভরে ওনার সাথে দেয়া হয়। তো আদিয়ানা বাবা হাসছিলেন, বলছিলেন যে আমার কথা যে আমিও সেম করি, আসলে আমার ভালো লাগে কাউকে খাওয়াতে। সো সেম থিং চাচারও দেখলাম, আসলে আমাদের ফ্যামিলিতে মনে হয় এই ট্রেডিশনটা আছে সবার মধ্যে।
ওকে তারা জামাইবো লাইন দিয়া বই থাকলা নিয়াল গছনি। ও দিছ।
এদিকে এনে বসো।
আপনি যাওকা মামা, আপনি যাওকা, খাওয়াইয়া দিয়াইন। আচ্ছা তারে লইয়া বাঙ্গি লউকা আপনারা মামা, বাঙ্গি লাও, বাঙ্গি লাও। নাচ যাও, নাচ নাচ। Yes, yes. কিতা কিতা হইছে বাবা, কিতা চাও কিতা? Okay, okay. Look, look what they are eating. They are eating a big chicken. Look, they're eating a big chicken.
ও তো ওর ভিতরে চিকেন।
Chicken hiding.
আপনি তোমাকে মানে তুলতাম নি। ওকে, ঠিক আছে।
ওকে, যাও যাও তারা তারা বাংলা।
ওকে, বাঙ্গে খাইলাও।
বাংলা।
বাঙ্গে তুমি টাকা কাটিয়ে দাও। ওটা বাঙ্গো, তুমি বাঙ্গো টাকা সব উঠাইলাম, সব উঠাও। তুমিও খাইলাম সবাই।
নাও আছে। জি, তুমি বল বল কেউ।
আমার আজরাক আসলে অনেক টায়ার্ড ছিল, ওদের ঘুমও ঠিক মতো হয়নি, কারণ কালকেই আমরা এসেছি আর ঘুম থেকে উঠেই তো বের হয়ে আসলাম এখানে। তো রেখে দিয়েছি পুরোটা ক্লিপ যাতে একটা মেমোরি থাকে। আর মাশাআল্লাহ আমাদের কনের হাতের মেহেদির রংটা দেখছেন, আমরা মজা করছিলাম যে ওর বড়কে অনেক আদর করবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।